আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পর থেকে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ তাদের যে রাজনৈতিক বিষয়বস্তু রয়েছে সেই সকল বিষয়বস্তুতে কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য বিভিন্ন ধরনের প্রয়াস করছে। যারা ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তারাও কিন্তু বিভিন্নভাবে তাদের যে রাজনৈতিক অবস্থান রয়েছে সেই অবস্থানটিকে নিয়ে ব্যাপক চিন্তায় রয়েছেন। আবার শেখ হাসিনা যিনি ভারতে রয়েছেন, উনিও কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে একটি সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করছেন। এদিক থেকে যেমন আন্তর্জাতিক রাজনৈতিক যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো মেনটেন করা হচ্ছে, ঠিক একইভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিষয়বস্তু রয়েছে রাজনীতির, সেগুলো কিন্তু মেনটেন করার চেষ্টা করা হচ্ছে। তবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুগুলো কিন্তু মেনটেন করা খুব একটা সহজ কাজ নয়। অনেকেই বলতে পারেন যে বাংলাদেশের জনগণ যারা রয়েছেন তাদের মধ্যে অনেকেই বা এত শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন বা আওয়ামী লীগের পক্ষে মতামত দিচ্ছেন। হ্যাঁ, এটি হতে পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করার জন্য যে পরিবেশ প্রয়োজন সেই পরিবেশ কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়নি। এর পেছনে বিভিন্ন ধরনের কারণ রয়েছে। প্রথমত হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনে যারা মুখ্য ভূমিকা পালন করছে বা করেছে তারা কোনোভাবেই কিন্তু চায় না বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করুক। তাদের প্রাসঙ্গিকভাবে বিভিন্ন বিষয়ে কারণ রয়েছে বা বিভিন্ন ধরনের মতামত রয়েছে বিষয়ে। আবার অনেকেই মনে করেন যে বাংলাদেশ আওয়ামী লীগ জুলাই এবং আগস্ট মাসে যে কর্মকাণ্ড করেছে এবং তাদের উপর যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো বিচারিক প্রক্রিয়ায় সম্পূর্ণরূপে যখন সমাপ্ত হয়ে যাবে তখন আওয়ামী লীগ বাংলাদেশে রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ পাবে। এবং এই বিষয়টি আমরা স্পষ্টভাবে দেখতে পাই যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ প্রক্রিয়ায় কিন্তু এই শর্তটি নিয়ে এসেছে। তাহলে অভ্যন্তরীণ যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে কোনোভাবে এখন আশ্রয় দিবে না। অনেকেই বিভিন্নভাবে মতামত দিচ্ছেন বা আলোচনা করছেন যে বিএনপি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এক ধরনের সমঝোতা করছে বা রাজনীতি করার জন্য একটি পরিবেশ তৈরি করছে। আমি এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ দ্বিমত পোষণ করব, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যদি এখন বাংলাদেশের রাজনীতিতে চলে আসে তাহলে বিএনপির ক্ষমতায় যাওয়ার যে একটি স্বপ্ন এতদিন ধরে লালন করা ছিল সেই স্বপ্নের মধ্যে কিন্তু ব্যাঘাত ঘটা শুরু হয়ে যাবে। সুতরাং বিএনপি কোনোভাবেই চাইবে না যে বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ এখন প্রবেশ করুক, এতে বিএনপির ক্ষতি হবে। আবার বিএনপির বাইরে যারা বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে রাজনীতি করছেন, জামাতে ইসলাম কিংবা ছাত্রদের নতুন রাজনৈতিক দল সহ অন্যান্য রাজনৈতিক দল, তারাও কিন্তু কোনোভাবে চাইবে না যে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতির মাঠে ফিরতে সহযোগিতা করুক। সুতরাং এই যে একটি রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিল এবং এই জটিলতার কারণেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি রয়েছে সেই রাজনীতির মধ্যে এখন পর্যন্ত তাদের যে কাবু বা কলকৌশল সেগুলো প্রয়োগ করতে সক্ষম হচ্ছে না। তবে বিদেশে বসে বিভিন্নভাবে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু নানা ধরনের দিক নির্দেশনা দিচ্ছেন। একইভাবে যারা বিদেশে আত্মগোপনে রয়েছেন শীর্ষস্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ, তাদের নিয়েও কিন্তু নানা ধরনের বৈঠক করছেন। ইতিমধ্যে শেখ হাসিনার ভারতে অবস্থান এবং ভারত থেকে কলকাতা সহ বিভিন্ন জায়গায়, এমনকি উড়িষ্যাতে আসা আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে বৈঠক নিয়েও কিন্তু নানা ধরনের কথাবার্তা এবং আলোচনা সমালোচনা শুরু হয়েছে এবং সেই আলোচনা থেকে একটি নির্দেশনার বিষয়ে কিন্তু আমরা লক্ষ্য করছি। তাহলে প্রকৃতপক্ষে শেখ হাসিনা এখানে কি নির্দেশনা দিলেন? আমরা প্রথমে বিভিন্ন গণমাধ্যম যেগুলো রয়েছে বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে ভারতীয় গণমাধ্যম সমূহ, তারা একটি খবর প্রচার করছিল যে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের কর্ম পরিকল্পনার মধ্যে এখন উল্লেখযোগ্য কর্ম পরিকল্পনা হচ্ছে যারা পলাতক রয়েছেন, বিদেশে চলে গিয়েছিলেন, সেই সকল নেতাদের দেশে ফেরার জন্য নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা এই বিষয়টি স্পষ্টভাবে দৃশ্যমান হতে দেখিনি। এখন পর্যন্ত কোনো আওয়ামী লীগের শীর্ষস্থানীয় পর্যায়ের নেতা কিন্তু দেশে আসেননি বা নেতারা কিন্তু দেশে ফিরেননি। এবং এবারও কিন্তু আরেকটি নির্দেশনা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ইউটিউব প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন, যারা রাজনীতি নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, তারাও কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন। তাহলে সেই নির্দেশনা প্রকৃতপক্ষে কি, বা এখন বর্তমানে শেখ হাসিনা কি নির্দেশনা দিলেন? শেখ হাসিনা এবার নির্দেশনা সমূহ দিয়েছেন যে যারা ভারতের বাইরে রয়েছেন, অর্থাৎ ইউরোপ, আমেরিকা, ইউকে, এ সকল দেশে যারা অবস্থান করছেন তাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং তাদের সাথে যোগাযোগ রাখছেন। সেই নির্দেশনা তাহলে কি? সেই নির্দেশনা হচ্ছে শেখ হাসিনা বলেছেন যে যারা ভারতের বাইরে অবস্থান করছেন সেই সকল নেতারা যেন আন্তর্জাতিক যে সকল মানবাধিকার সংস্থা রয়েছে, আন্তর্জাতিক যে সকল আদালত সমূহ রয়েছে, সেই সকল মানবাধিকার সংস্থা এবং আদালত সমূহে যেন আওয়ামী লীগ থেকে শুরু করে জুলাই এবং আগস্ট মাসে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হত্যা করা হয়েছে, এটি শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী আমি বলছি, সেই হত্যাকারীদের নামে যেন মামলা মোকদ্দমা করা হয় এবং তারা যেন আন্তর্জাতিক এই আদালত সমূহ এবং আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাসমূহ রয়েছে সেই সংস্থাসমূহে এই সকল বিষয়ে মামলা মোকদ্দমা করেন। যারা ভিকটিম রয়েছেন তারা যদি সশরীরে সেই সকল দেশে না যেতে পারেন তাহলে যেন তাদের পক্ষ থেকে আওয়ামী লীগের সেই সকল নেতারা এই মামলা মোকদ্দমাগুলো প্রক্রিয়াধীন করেন এবং তারা যেন আইনি লড়াইয়ে যান।
এখন কি তাহলে আওয়ামী লীগের সেই সকল নেতারা যারা ভারতের বাইরে রয়েছেন, অর্থাৎ আমেরিকা, ইউকে এবং ইউরোপের বিভিন্ন দেশে রয়েছেন, তারা কি প্রকৃতপক্ষে শেখ হাসিনার এই নির্দেশ পালন করবেন কিনা এবং তারা আন্তর্জাতিক মানবাধিকার আদালত থেকে শুরু করে জাতিসংঘ, এমনকি অন্যান্য যে সকল আদালত সমূহ রয়েছে যারা আন্তর্জাতিক এই সকল বিষয় নিয়ে মামলা মোকদ্দমা লড়ে থাকেন এবং এই বিষয়ের সঠিক সুরাহা করে থাকেন, তারা কি সেই সকল কাজ করবেন কিনা, এই বিষয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য যাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি বা যাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি, তারা বলেছেন যে শেখ হাসিনা যেহেতু নির্দেশ দিয়েছেন বা শেখ হাসিনা যেহেতু বলেছেন যে নেতারা এ ধরনের কার্যক্রম এখন পরিচালনা করবেন, সুতরাং তারা মনে করছেন যে আওয়ামী লীগের সেই সকল নেতারা এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। এবং এই বিষয়টি যদি আওয়ামী লীগের নেতারা গুরুত্ব সহকারে দেখেন এবং সে সকল হত্যা, মব জাস্টিস, মব কিলিং ইত্যাদি ইত্যাদি যে সকল বিষয়বস্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ঘটেছে এবং পুলিশ সদস্যদের সাথে ঘটেছে, সেই সকল বিষয়বস্তুগুলো আন্তর্জাতিক এই সকল মাধ্যমে যদি তারা তুলে ধরেন এবং মামলা মোকদ্দমার দিকে ধাবিত হন, তাহলে এখানে আওয়ামী লীগের অনেক বিষয়ই কিন্তু প্রকাশিত হবে এবং আওয়ামী লীগের উপর আনিত যে সকল অভিযোগের ভিত্তিতে আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া রয়েছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেগুলো যদি কোনোভাবে আন্তর্জাতিক এই সকল সংস্থাসমূহ আওয়ামী লীগকে নির্দোষ প্রমাণ করতে পারে বা আওয়ামী লীগের পক্ষে পজিটিভ কোনো বিষয় যদি তুলে আনতে পারে, রায় দিতে পারে, তাহলে আমি মনে করছি যে আওয়ামী লীগের অনেকটাই কপাল এখানে খুলবে এবং শেখ হাসিনার কপালও এই বিষয়ে খুলবে। এবং আনিত অভিযোগগুলো যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে এখানে বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনীতি করার যে বিষয়টি আমরা দেখছি বর্তমানে একদম নিস্তেজ হয়ে আছে, সেটি কিন্তু পুনরায় উজ্জীবিত হতে পারে। এবং একটি দেশের রাজনৈতিক অবস্থার পরিবর্তনের জন্য যেমন তার দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপট গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে সেই আন্তর্জাতিক রাজনীতিও কিন্তু ফেভারে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।